এই দেখুন বন্ধুরা, আম আদা কিরম বড় বড় গাছ হয়ে গেছে দেখুন। এই আম আদা মুখরোচক মুড়মুড়ায় দেবো, মুড়ি মাখাবো, সেই মুড়ি মাখাতে এই আম আদা দেবো। গাছগুলো দেখুন হলুদ গাছের মতো লাগছে, কিন্তু এগুলো হলুদ গাছ না, হলুদ গাছ ওই যে ওই পাশে, ওই যে ওই পাশটা, এগুলো সব আম আদা গাছ। কি বিশাল বিশাল গাছ হয়েছে, বিশাল বিশাল ঝাড় হয় আমাদার। আম আদা দিয়ে মুড়ি মাখবো। নমস্কার বন্ধুরা, ঘটিবাটি রসোই ঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো Mukhorochok Murmura. এই যে মুড়িটাকে আমি প্রথমে একটুখানি ভেজে নিচ্ছি, সামান্য একটুখানি সর্ষের তেল দিয়ে ফ্রাইং প্যানে করে ভেজে নিচ্ছি। ভাজলে কী হবে, মুড়িটা আরও ভালো টেস্ট হবে, ওই জন্য একটুখানি ভেজে নিচ্ছি হালকা করে। এই যে দেখুন, একটু হালকা সর্ষের তেল দিয়ে দিচ্ছি একবারে। মুড়িটাকে একটু ভালো করে ভেজে নেব। প্রথমে একটু দিয়েছিলাম তেল ফ্রাইং প্যানে, আবার আরেকটু দিলাম। দিয়ে এবার একটু ভালো করে গ্যাসটাকে একদম কম করে দিয়ে নেড়ে চেড়ে নেব। Mukhorochok Murmura. এই যে মুড়িটা ভাজা হয়ে গেছে, এবার মুড়িটাকে নামিয়ে নিচ্ছি। দিয়ে দেবো সামান্য একটুখানি তেল। একটা ডিমকে ভেঙে ভুর্জি করে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দেবো কালারটা হওয়ার জন্য, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, একটু লবণ। এবার এটাকে খুব ভালো করে ভুর্জি করে নিতে হবে। ভুর্জিটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। মুড়িটাকে মাখাবো এবার। দেখুন কি কি দিচ্ছি: পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো, ধনে পাতা কুচোনো, দেবো চানাচুর, এই যে চানাচুর দিয়ে দিচ্ছি। একটু কাঁচা সর্ষের তেল দেবো, সর্ষের তেল দিয়ে মুড়িটাকে ভেজে নিয়েছি, একটু কাঁচা সর্ষের তেল দেবো। এবার একটু কাসুন্দি, এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবুর রস দিচ্ছি, আমার বাগান থেকে তোলা গন্ধরাজ লেবু। আগে আপনাদের দেখিয়েছি অনেকবার বন্ধুরা, বিশাল বড় আমার গন্ধরাজ লেবু গাছ আছে, একদম অরিজিনাল গন্ধরাজ লেবু। দেবো একটু বিট লবণ, চাট মশলা, দেবো আম আদা। এই আম আদাটা মুড়িতে দিলে দারুণ সেন্ট হয় বন্ধুরা। আম আদা এখন বিশাল বিশাল গাছ হয়ে গেছে, আগে তুলে রেখেছিলাম সেই আম আদা। দেবো একটু ভুজিয়া, একটু ভাজামশলা, সামান্য একটুখানি ভাজামশলা দিলাম। এই মুড়িটাকে খুব ভালো করে মাখাতে হবে, এইভাবে করে খুব সুন্দর করে মাখাবেন, এইভাবে করে মাখিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো ডিম ভুজিয়াটা করেছি, ডিম ভুজিয়াটাকে দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেল আমার Mukhorochok Murmura. মুড়িটা ভাজবার জন্য আরও মানে মচমচে হয়েছে, দারুণ খেতে হয়েছে বন্ধুরা। এইভাবে মুড়িটাকে ভেজে, বিশেষ করে বর্ষাকালে ভেজে নিয়ে মুড়িটাকে মাখাবেন, দারুণ খেতে হয়। Mukhorochok Murmura আমার রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দেবো। এই যে বন্ধুরা দেখুন, আমার Mukhorochok Murmura রেডি হয়ে গেছে, সার্ভ করে দিয়েছি। এর সাথে এক কাপ চা নেবো, সন্ধেবেলাটা একদম জমে যাবে। আর এই যে দেখুন চপ আর এই যে Muri makha, Mukhorochok Murmura চপ সহযোগে দারুণ খেতে হয় বন্ধুরা। সন্ধ্যেবেলাটা একদম পুরো জমে যাবে। দেখুন বন্ধুরা, দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও এটা অসাধারণ হয়। ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। নেক্সট ভিডিও আসার অপেক্ষায় থাকবেন। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।